নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মিষ্টির আরেকটি রেসিপি। আজকে আমি করেছিলাম গুঁড়ো দুধ দিয়ে মাখা সন্দেশ। এটা অল্প সময় অল্প করে নিই তৈরি হয়ে যায়। তো এটার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হলো গুঁড়ো দুধ। তো এটা আমি করেছিলাম, প্রথমে আমি মেজারমেন্ট কাপের দুই কাপ মতো জল দিয়ে নিয়েছি। জলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ মতো গুঁড়ো দুধ। দিয়ে হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালোভাবে জলের সাথে মিক্স করে নেব। একটু সময় নিয়ে ঠিক এভাবে খুব ভালোভাবে জলের সাথে মিক্স করে নেব যাতে দানা না থাকে। এরপরে এর ভিতরে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ চিনি। দিয়ে এবার খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে দুধটা একটু ঘন করে জাল করে নেব। ততক্ষণ পর্যন্ত এভাবে ক্রমাগত নাড়তেই থাকব। যখন দুধটা একটু ঘন হয়ে আসবে তখন এর ভিতরে আমি টক দই দিয়ে দিয়েছি তিন চামচ মতো। টক দই দিয়ে ক্রমাগত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে ঠিক এরকম দানা দানা পড়তে শুরু করে দেবে টক দইয়ের জন্য। দেখো অনেকটা কিন্তু দানা দানা পড়ে গেছে, মানে ছানার যে টেক্সচারটা সেটা কিন্তু চলে এসছে। তো এই পর্যায়ে আমি নাড়তে থাকবো আর এরকম চেপে চেপে দেব। বেশ খানিকটা সময় ধরে এরকম করে করে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেব ওয়ান ফোর্থ কাপ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবার সব কিছু ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে আসা পর্যন্ত। যখন ঠিক এরকমটা হয়ে আসবে, মানে শুকনো শুকনো হয়ে আসবে এবং কড়াই থেকে ছেড়ে দেবে, তখন আমি নামিয়ে নেব। আমার তৈরি হয়ে গিয়েছে গুঁড়ো দুধের মাখা সন্দেশ। এটা কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায়। আমি উপর দিয়ে এবার পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো।